পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা। যারা একটু ডিপ কালার কালারের মধ্যে রয়েছে দুইটা।
Sea green colour. আমরা ক্লিয়ারেন্স হিজাব থাকছে।
আচ্ছা, প্রায় তোমরা ব্রাইডাল কালেকশন হিসাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দেবো এই পার্পেল কালারটি দিয়ে, একটু লাইট পার্পেলের মধ্যে থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52।
ফ্রি সাইজ 52। এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। কাপড় থাকবে Dubai cherry.
কালার আছে Dubai Cherry fabric.
Colour আছে, কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, মেরুন কালার।
এটা থাকছে মেরুন কালার। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিও।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 52 সাইজ।
প্রাইস থাকছে কত?
প্রাইস হচ্ছে 900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, জাফরানের মধ্যে থাকবে।
এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক।
আর কালারটা এত সুন্দর, একদমই চোখে লাগার মতো একটা কালার, সফট কালারের মধ্যে পাবে।
হুম হুম
সেম ভাবে নেকের পোর্শন থেকে শুরু করে একটা প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে মাত্র 1000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, শুধু বোরখা কালেকশন।
সাথে হিজাব থাকছে না, জাফরান ফ্যাব্রিক। প্রাইস হচ্ছে 1000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 52 সাইজ।
এবার দেখাবো হিজাব সহ।
হুম,
এটাও মেরুন কালারের মধ্যে রয়েছে, দুইটা প্যানেল করা থাকবে। কাপড় থাকবে এটা কিসের মধ্যে ভাইয়া? Dubai cherry.
Dubai cherry Fabric. হ্যাঁ, দুবাই চেরি, সাথে হিজাব থাকছে।
আচ্ছা, এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
সাইজ হচ্ছে 54, প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ,
অ্যাশ হলো একদমই লাইট অ্যাশের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে আপনার ঝুমের মধ্যে, ঝুম কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে। এটাতেও সেম ভাবে কিন্তু স্টোনের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। লং থাকছে কত এটা?
এটা লং হচ্ছে 58, 56রাও পড়তে পারবে, একটু কাটা নিয়ে 56রাও পড়তে পারবে।
আচ্ছা, একদমই যারা হাইট বেশি আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা প্রাইস দিচ্ছে তারা পড়তে পারবে।
প্রাইস থাকছে কত?
এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটার হাতে হিজাব থাকছে না।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে।
সেম ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন কালার।
আচ্ছা, এটা থাকবে একটু বটল গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটার সাইজও 58, 58, হিজাব থাকছে।
এটার সাইজও থাকবে 58, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
প্রাইস হচ্ছে 1200 টাকা। এটার হাতে হিজাব ছিল না, 1100 টাকা, 1200 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার কাপড় থাকবে ঝুন ফ্যাব্রিক্সের মধ্যে।
জুম ফ্যাব্রিক,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। ভিউয়ার্স, অনিয়নটা এত দারুণ, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, একদমই নিখুঁত করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
এমব্রয়ডারি কাজ করা আছে, হিজাব থাকছে। হ্যাঁ, দুবাই চেরি ফ্যাব্রিক।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, যারা মিস করবে তোমরা কিন্তু মিস করে ফেলবে।
সাথে হিজাব। সাইজ হচ্ছে আপনার 54 56।
54 56। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ বাহিরের কালেকশন।
এটা বাইরের ফ্যাব্রিক, আর ফ্যাব্রিক।
এটার ওপরে ডিজাইন, এটার কাপড়ের উপরে এত সুন্দর একটা কচকচ ডিজাইন করা থাকবে, সাথে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস মাত্র 1200 টাকা। সাইজ হচ্ছে 54, অনেক সুন্দর কালার, ব্রাউন কালার, সাথে হিজাব থাকছে, মাত্র 1200 টাকা।
ওকে, কালারটাও দারুণ। আচ্ছা, প্রাইস থাকবে কত? মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200।
ওয়াও, অনেক বেশি রিজনেবল কিন্তু এই কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এই ব্ল্যাকটা দেখুন, অনেক সুন্দর, এটা জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
কালেকশনটা দেখুন।
পুরাটাই কিন্তু খুব দারুণ করে একটা লেস বসানো থাকবে, সাথে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা।
হ্যাঁ, স্লিভসের মধ্যে সেম লেস করা আছে।
অনেক বেশি সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। ব্ল্যাক এর মধ্যে আছে, যারা ব্ল্যাক লাভার আছে ঝটপট নিয়ে নেবে। প্রাইস থাকবে কত?
54 সাইজ, 54 সাইজ। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা, 1300 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা ভিউয়ার্স।
সাইজ হিজাব সহ আছে।
এটা যদি মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের 2500 থেকে 3000 টাকা প্রাইস লাগবে।
হ্যাঁ, অনেক বেশি নেবে। এগুলো আমরা সেল করছি 2500 3000, আমরা ক্লিয়ারেন্স করতেছি আর কি এখন।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবে। এটা থাকবে ডিপ অলিভ কালারের মধ্যে, এটাও সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
অলিভ কালারের মধ্যে
কাপড় থাকবে জাফরানের মধ্যে, দুই সাইডে কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে।
ফুললি জাফরান। না, এটা লেস ওয়ার্ক, এটা লেস ওয়ার্ক।
প্যানেলটা হ্যাঁ এটাই তো, পুরোটা কিন্তু সেলাই করে বসানো থাকবে, উঠে যাওয়ার চান্স নেই।
হ্যাঁ,
মাঝ বরাবর স্টোন ওয়ার্ক করা থাকবে, হাতায় স্মোকি করা, এই যে একদমই মোটা স্মোকি করা থাকবে, যার কারণে যে রক্ত বেঁধে যাওয়ার সমস্যাটা কিন্তু হবে না।
এটা স্টোন ওয়ার্ক। হ্যাঁ, আবার সাথে হচ্ছে আপনার, হ্যাঁ, হাতে স্মোকি করা, এখানে আবার করা আছে, হবে না। আর হচ্ছে এটা আমরা হিজাব ছাড়া এটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আমি এটার গ্লেজটা একটু দেখিয়ে দেবো, আমি হাতটা দিলে তোমরা গ্লেজটা বুঝতে পারবে, অনেক বেশি গ্লেসি।
সাইজ 54, 54 সাইজ। হ্যাঁ, 1300 টাকা, 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা দেখেন কালেকশন সুন্দর।
মানে আজকের প্রত্যেকটা কালেকশন এত দারুণ, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আর কি।
হ্যাঁ, এটা দেখেন, এটা অ্যাডজাস্ট করা।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালারের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন, সেম ভাবে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স নাই স্টোনের কাজ, ফুললি স্টোনের কাজ, সাইডে কিন্তু লেস বসানো থাকবে, স্টোনের এই লেস বসানো থাকছে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
এটা 54 সাইজ, এটা আমরা দিচ্ছি 1400 টাকায়, সাথে হিজাব থাকছে।
1400 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এটা ফ্যাব্রিকগুলো বাইরের ফ্যাব্রিক, এটা লোকাল ফ্যাব্রিক না, বাইরের ফ্যাব্রিক।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা গর্জিয়াস কালেকশন, একটু ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে।
এটা দেখেন, হ্যাঁ,
যারা একটু ইউনিক কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটা কাট স্টাইলের মধ্যে থাকবে, পুরাটাই কিন্তু কাট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে স্টোন বসানো থাকবে।
মিন্ট কালার, রাইট।
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু সেম ভাবে আলাদা করে লেস বসানো থাকবে।
স্লিভসটা দেখেন, অনেক সুন্দর কাজ করা আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি 1400 টাকা, এটা 56 সাইজ, 1400 টাকা, এক পিসই আছে, 1400 টাকা, 56।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। প্রাইস থাকছে কত? আর সাইজ থাকবে 56। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সাইজ।
নেক্সট একটা থাকছে, এটাও সুপার গর্জিয়াস, এটারও কাপড় থাকবে জাফরানের মধ্যে।
এটা দেখেন অনেক গর্জিয়াস,
দেখো এত সুন্দর গর্জিয়াস, এইটা হাত দিলে কিন্তু স্টোনের গ্লেজটা বোঝা যায়, খুবই গ্লেসি। এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকবে।
ফুললি
কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জাফরান। হ্যাঁ
এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং হিজাব থাকছে।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 54, সাথে হিজাবটা একটু দেখেন, হিজাবের মধ্যে স্টোন করা আছে। এটা আমরা 54 সাইজ, এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে maroon colour, super gorgeous কালারের মধ্যে পাচ্ছ।
super gorgeous এটা,
এটা কিন্তু তোমরা ব্রাইডাল কালেকশন হিসাবেও নিয়ে নিতে পারো।
রাইট। হ্যাঁ,
দেখো একদমই দুই সাইডে মোটা প্যানেল করা থাকবে, মাঝখানে লেস ওয়ার্ক।
আবার এই প্যানেলটা আপনার স্লিভস এর মধ্যেও আছে, অনেক সুন্দর করে করা।
আচ্ছা, আর একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে স্লিভসটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
দেখেন জাস্ট স্লিভস দেখেন, লুজ ফিটিং, স্লিভসটা দেখেন।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আমরা একটু ডিটেলস দেখাই।
হিজাব সহ, তাই না এটা?
হ্যাঁ, ডিটেলস দেখাচ্ছি, প্রাইসটা বলছি। এটা হচ্ছে আপনার ফুললি আপনার সেম, এটা ব্রাউনের মধ্যে একটা কন্ট্রাস্ট করা আছে, প্যাপিং দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু একটা প্যানেল করা থাকবে, সাইড দিয়ে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
প্যানেল করা থাকে।
কাপড় থাকবে কিসের মধ্যে এটা ভাই?
ক্রিস্টাল ফ্যাব্রিক, হ্যাঁ, প্রিমিয়াম ক্রিস্টাল ফ্যাব্রিক।
ক্রিস্টালের মধ্যে, অনেক বেশি সুন্দর এবং সফট হবে।
আবার ঘের আছে ভালোই।
আর একটু ঘেরটা দেখো, নিচের সাইডে কিন্তু বিশাল ঘের করা থাকছে, সাথে স্টেপল বেল্ট রয়েছে, ব্যাক সাইডটা প্লেন হবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ, হিজাব থাকছে।
প্রাইস থাকবে কত?
এটা আপনার 52 সাইজ, এক পিসে আছে আমাদের কাছে, সাথে হিজাব। এটা দিচ্ছি মাত্র 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা ভিউয়ার্স।
1600।
তো এই ছিল আজকে কালেকশন আমসাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।